শুভ দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান স্বাগত জানাচ্ছি আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকে। দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ভূমি ব্যবস্থাপনা সম্পূর্ণ অটোমেশন প্রকল্পের আওতায় চলে আসছে বা এর প্রসেসটা কন্টিনিউ আছে। অর্থাৎ আপনারা ইতিমধ্যেই গত 2020 সাল থেকে দেখেছেন যে ভূমি উন্নয়ন করটি অনলাইনে দিতে হয়, তারপর নামজারিটি অনলাইনে করতে হয়। এভাবে কিন্তু সমস্ত ডকুমেন্ট অর্থাৎ RS record, BS record, CS record সব কিছুই কিন্তু এখন অনলাইনে পাওয়া যাচ্ছে। বাংলাদেশে ভূমি সেক্টরটি, ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন যতগুলো সেক্টর আছে সবগুলোই কিন্তু খুব দারুণভাবে অনলাইনে আপলোড হয়ে গেছে। তো এর সাথে নতুন একটি বিষয় আপলোড হচ্ছে, সংযুক্ত হচ্ছে, সেটি সারা বাংলাদেশে 21টি সাব রেজিস্ট্রার অফিসকে, দর্শক আপনারা জানেন বিষয়টি, 21টি সাব রেজিস্ট্রার অফিসকে পাইলট প্রজেক্ট হিসেবে একটি অটোমেটেড প্রকল্পের আওতায় আনা হয়েছে। এর মাধ্যমে কি হবে দর্শক? এর মাধ্যমে হচ্ছে যে নামজারিগুলো এখন আর আপনি আপনার নিজের থেকে করতে হবে না, আবেদন করতে হবে না, এবং আপনি সমস্ত ডকুমেন্টগুলো, সমস্ত দলিলগুলো সেই 1908 সাল থেকে সবকিছু কিন্তু এই অনলাইনে পেয়ে যাবেন। আপনার যেটি প্রয়োজন, আপনার দলিলে যেটি প্রয়োজন সার্চ দিবেন, বের হয়ে আসবে নির্দিষ্ট গভর্নমেন্ট ফিস প্রদানের মাধ্যমে। তো দর্শক, আজকে যে আমি থাম্বনেলটি দিয়েছি সে থাম্বনেলটি দর্শক যে কারণে, সেটা হচ্ছে যে 7 শ্রেণীর জমির নামজারি করতে হবে না, মানে আপনাদের কষ্ট করে ভূমি অফিসে গিয়ে যেতে হবে না। সরকার তো ভূমি অফিসে যেতে নিষেধ করে দিয়েছে, নিষেধ করেনি মানে শুধু বলেছে যে খুব বেশি প্রয়োজন না হলে ভূমি অফিসে যাবেন না, না গিয়ে ঘরে বসে আপনার যে ডিভাইসটি আছে সেই ডিভাইসের মাধ্যমে আপনি অনলাইনে ভূমি উন্নয়ন কর দিতে পারবেন, নামজারি করতে পারবেন বা অন্যান্য সেবা নিতে পারবেন। আরেকটা কথা দর্শক, সরকার কিন্তু ইতিমধ্যেই আরেকটি তৃতীয় একটি পক্ষকে প্রতিস্থাপন করতে যাচ্ছে। অলরেডি জেলা প্রশাসকদের মাধ্যমে এটি আবেদন নেওয়া হচ্ছে। অর্থাৎ আপনি যদি ভূমি ব্যবস্থাপনার অনলাইন বিষয়ে না জানেন, যেমন আপনি ভূমি উন্নয়ন কর কীভাবে দিতে হয় সেটি জানেন না অনলাইনে, নামজারি আবেদন করতে হয় কিভাবে সেটি জানেন না, খতিয়ান, রেকর্ড, ম্যাপ এগুলো কীভাবে তুলতে হয় সেটি জানেন না, এই জন্য আপনাকে ইউনিয়ন ভূমি অফিস বা উপজেলা ভূমি অফিসে যেতে হবে না, যেতে হবে না ডিসি অফিসের রেকর্ড রুমে। আপনি সেই তৃতীয় একটি পক্ষ, সেটি আপনার উপজেলাতেই থাকবে, কিন্তু ইউনিয়ন ভূমি অফিস বা উপজেলা ভূমি অফিসের চত্বরে থাকবে না। সেখানে গিয়ে আপনি বিনামূল্যে, নির্দিষ্ট একটি ফিস আছে, সেই বিনামূল্যে আপনি কিন্তু সেবাটা নিতে পারেন। সেখানে কিন্তু আপনাকে হুবহু মানে আপনি যা চান সেই সেবাটা দিবে, যেটি ভূমি অফিসে গেলে তাদের ব্যস্ততার কারণে হয়তো দিতে পারে না, কিন্তু তারা দিতে বাধ্য।
ভূমি অফিসে দিতে বাধ্য, কিন্তু আপনার দোরগোড়ায় সেটি পৌঁছে দেওয়া হলো। যাক দর্শক, এখন যে বিষয়টা বলবো যে কোন কোন দলিল আপনার নামজারী করার দরকার নেই, কেন নামজারী করার দরকার নেই সেটি তো আমি আগেই বললাম যে সম্পূর্ণ সিস্টেমটি সাব রেজিস্ট্রার অফিসটাকে অটোমেটেড করা হচ্ছে, সমস্ত ডকুমেন্ট আপলোড করা হচ্ছে, 21টি থানায় 21টি সাব রেজিস্ট্রি অফিসে অটোমেটিকলি মানে আলটিমেটলি কাজ শুরু হয়ে গেছে। আচ্ছা, কোন কোন যে 7টি বিষয়, যে 7টি দলিল আপনাদের নামজারী করতে হবে না, আপনার কষ্ট করে নামজারী আবেদন করতে হবে না, সে বিষয়টা কি? এক নম্বর হচ্ছে যে সাব করা দলিল, অর্থাৎ ক্রয় দলিল, বিক্রয় দলিল। এই দলিলের মাধ্যমে যদি আপনি রেজিস্ট্রি করে থাকেন বা জমি হস্তান্তর হয়ে থাকে, আপনি ক্রয় করতে পারেন, আপনি বিক্রয় করতে পারেন। তো এই দলিলটির মাধ্যমে যে ক্রয়কৃত জমি বা বিক্রয়কৃত জমিটি কিন্তু আপনাকে আর কষ্ট করে, গ্রহীতাকে কষ্ট করে আর আবেদন দিতে হবে না। আবেদন দেওয়ার ঝামেলাটা শেষ। এখন এই যে আপনি যে আবেদনটা করলেন, সাব রেজিস্ট্রার অফিসে যে দলিলটা করলেন, সেই দলিলটাতেই আপনার অটোমেটেড হয়ে গেল এবং অটোমেটিকলি সেটি এসিলেন্ট অফিসে যাবে, ইউনিয়ন ভূমি অফিসে যাবে এবং অটোমেটিক দেখবেন যে আপনার নামজারিটি হয়ে আপনার আইডিতে চলে গেছে। দারুণ না দর্শক? এইটি হতে যাচ্ছে দর্শক। দ্বিতীয়ত হচ্ছে যে হেবার ঘোষণা, দানপত্র, দানের ঘোষণা, এই যে দলিলগুলো, এই দলিলগুলো আপনাকে আর নামজারির জন্য আবেদন করতে হবে না। কারণ হলো ওই একটাই, যে অটোমেটিক এটি ভূমি অফিসে চলে যাবে, এসিল্যান্ডের কাছে চলে যাবে, এসিল্যান্ড স্যার ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার কাছে পাঠিয়ে দেবে এবং সর্বশেষে আপনার নামে খারিজ হয়ে যাবে। আমি বলে যাচ্ছি কি কি আর আপনার কোন কোন দলিলগুলো আর নামজারির দরকার নেই। 2 নম্বর বলেছি। 3 নম্বর হলো হেবা বিল আওয়াজ। আপনারা জানেন যে হেবা বিল আওয়াজ কি। হেবা বিল আওয়াজ নিকট আত্মীয়ের মধ্যে হতে পারে, রক্তের সম্পর্কে হতে পারে, দূর সম্পর্কে আত্মীয়ের মধ্যে হতে পারে, যেটা হচ্ছে যে কোনো আর্থিক মূল্য থাকে না, কিন্তু ধরুন আপনি একটি জমি দিলেন কাউকে, বিনিময়ে উনি আপনাকে হয়তো একটি কোরআন শরীফ দিয়েছে বা একটি আংটি দিয়েছে, এরকম আর কি। এগুলাকে বলা হয় হেবা বিল আওয়াজ দলিল। তো এটারও নামজারি করার জন্য আপনার সাব রেজিস্ট্রি উপজেলা ভূমি অফিসে বা ইউনিয়ন ভূমি অফিসে যেতে হবে না, আপনাকে নামজারি আবেদন করারই দরকার নেই। আচ্ছা, এরপরে হচ্ছে আওয়াজ বিনিময় দলিল, 4 নম্বর। আওয়াজ বিনিময় দলিলে এক পক্ষ মানে আপনি একটি সুবিধা মতো জায়গা নিলেন আর আপনি তাকে দিলেন তার সুবিধা মতো একটি জায়গা, দুই পক্ষের সুবিধা মতো জায়গা বিনিময় করে যে দলিলটি করা হয় সেটা হচ্ছে আওয়াজ দলিল। অনেকে রেওয়াজ দলিল বলে, কিন্তু মূলত শুদ্ধ হলো আওয়াজ, ফার্সি শব্দ। এটির জন্য নামজারী করতে হবে না, নামজারী করার দরকার নেই। নামজারী করার দরকার আছে, কিন্তু নামজারী করার জন্য আপনাকে আবেদন করতেই হবে না, অটোমেটিক নামজারী হয়ে যাবে। ৫ নম্বর, বন্টননামা দলিল। বন্টননামা দলিলটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এই দলিলটা দর্শক যখন হয়ে যাবে তখন একটা কপি উপজেলা ভূমি অফিসে যাবে। ধরুন ১৪টা পক্ষ, ১৪টা পক্ষের আলাদা আলাদা নামজারী হবে। এই সিস্টেম আনা হচ্ছে, চমৎকার একটি সিস্টেম আনা হচ্ছে দর্শক। এবং ৬ নম্বরে হচ্ছে না দাবি দলিল। না দাবি দলিল হচ্ছে আসলে না দাবি দলিল দ্বারা সত্ত্ব হস্তান্তর হয় না, কাজেই এর দ্বারা নামজারিও হবে না। না দাবি দলিল দিয়ে নামজারি করা আবেদনই করা দরকার নেই, কিন্তু এটি আনি মানে ৭ নম্বরে ৬ নম্বরে এনেছে এই কারণে যে এটা একটা ইম্পর্টেন্ট দলিল। এই দলিলও কিন্তু সাব রেজিস্ট্রার রেজিস্ট্রি হচ্ছে, কিন্তু এটা দ্বারা নামজারি হয় না বা নামজারি করার দরকার নেই। ৭ নম্বর এবং লাস্ট সেটি হচ্ছে বন্ধকি দলিল। বন্ধকি দলিল আপনারা জানেন দর্শক যে একটা জমি হয়তো আপনি বন্ধক রেখে কিছু টাকা নিয়েছেন, সেটি কিন্তু রেজিস্ট্রি করতে হয়। তো এই দলিলে কিন্তু এখন আর নামজারি করা দরকার নেই। আগেও এই বন্ধকি দলিল দ্বারা কিন্তু নামজারি হয় না, বন্ধকি দলিল দ্বারা নামজারি করা দরকার নেই, কিন্তু এটি আসছে, এই দলিলটাও হয় এবং আরো অনেক দলিল হয়। আমি এতগুলো দলিলের কথা বললাম না, আমি শুধু এই ৭টা শ্রেণীর দলিলের কথা বললাম যে এই ৭টা শ্রেণীর দলিল যদি আপনি করে থাকেন তবে আপনার আর ভূমি অফিসে গিয়ে নামজারি আবেদন করা দরকার নেই, অনলাইনে কষ্ট করে নামজারি আবেদন করার দরকার নেই, অটোমেটিক সেটি আপনার নামে নামজারি হয়ে আপনার অ্যাকাউন্টে চলে যাবে। এটি ছিল দর্শক আলোচনা। তো দর্শক, আমি যে সাবস্টেন্স কথাটা বোঝাতে চাচ্ছি আপনারা অবশ্যই বুঝেছেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।